হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই চলে এসেছি সেই বিখ্যাত গরুর হাটে। তো দেশি গরুর হাট থেকে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক প্রচুর গরু আছে। আর আজকের হাটে কিন্তু প্রচুর কাদা দেখতে পাচ্ছেন, ছোট ছোট গরু নিয়ে যাচ্ছে, ছোট বাছুর গরু। তো যারা সামনে কোরবানি ঈদের উপলক্ষে যারা পেলে বিক্রি করতে চান তারা অবশ্যই আসতে পারেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে মঙ্গলবার দেখতেই পাচ্ছেন বিশাল গরুর হাট। তো এখন আমি গরুর ভিতরে যাচ্ছি, এই ছোট মাঝারি সাইজের কিছু গরুর দাম সম্পর্কে আপনাদের জানাবার, কত করে বিক্রি করতে সেটা কিন্তু আপনাদের জানাবো, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাছুর কিন্তু আমাদের এই সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে পাওয়া যায়। তো এই দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু বাছুর কেনা মানে বিক্রি করার জন্য নিয়ে এসেছে, অনেক সুন্দর সুন্দর বাছুর নিয়ে এসে দেখতে পাচ্ছেন আপনারা সবাই, অনেক সুন্দর বাছুর। এগুলো কিন্তু বিক্রি করার জন্য নিয়ে এসেছে সবাই। এখানে সব দেশি পালের বাছুর। তো গরুর ভিতর দিয়ে যাওয়া যায় না। এখন আমি যাচ্ছি, তো সেই বাছুরের দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু বাছুর নিয়ে এসেছে, মাথা নষ্ট করে দেবো আপনাদের এই বাছুরগুলা। তো আজকে কিন্তু বড় গরুর হাট থেকে কিন্তু ছোট গরুর হাটের দাম বেশি, দেখতেই পাচ্ছেন ছোট বাছুর গরু প্রচুর দাম। তো বড় গরুর হাটে কিন্তু এত লোক নাই, আজকে কিন্তু ছোট গরুগুলো বিক্রি হচ্ছে বেশি। এই হাটে কিন্তু ছোট গরুগুলো বিক্রি হচ্ছে বেশি। আর এত সুন্দর সুন্দর গরু নিয়েছে হাটে বলার মতো না। তো আপনারা দেখলে অবশ্যই পছন্দ হবে, পছন্দ সই গরুগুলা। প্রচুর দাম। কত দিয়ে কিনলেন? হ্যাঁ, বেচবেন, বেচার জন্য নিয়ে এসেছেন। অনেক সুন্দর, মাথা নষ্ট। ঘুরে পারবো না, এবি গোয়া বাক করে দেয়। প্রচুর দাম আজকে গরুর হাট,
না খালি দাম মূল্য
প্রচুর দাম। আমি কিন্তু ধীরে ধীরে কিন্তু বড় গরুর হাটে যাচ্ছি। কয়েকটা বাছুর গরুর দাম সম্পর্কে আপনাদের জানাই। ভাই দাম চাচ্ছেন কেমন?
আর 500
1,10,000।
আর 500 দিলে 1000।
কাকা দিবই না। ৭১,০০০ কইল,
কত কাকা এটা?
৯৫,০০০। হাটের অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছেন, ভয়ানক কেদো, আটা আটা কেদো। ভাই দাম চাচ্ছেন কত?
দাম 170 ভাই দাম চাচ্ছে।
১,৭০,০০০। বড় গরু
জি,
কয় দাঁত?
এটা 4 দাঁত বয়স,
কাস্টমার কি একটা আসছিল?
আসছিল
কত বলছে ভাই?
40 45।
৪০-৪৫ বলছে। দাম চাচ্ছেন কেমন? খালি ৭৫,০০০-এ বাছুর। হাটের অবস্থা ঘোলা, এটা দেখতেই পাচ্ছেন, প্রচুর কেদা, আর কেদার মধ্যে জাম জট, আল্লাহ মাথা নষ্ট। কোন দিক যাবো আজকে? আজকের হাটের অবস্থা খুবই খারাপ। বেচা কিনি প্রচুর চলতেছে, কিন্তু হাটের অবস্থা খারাপ, প্রচুর কেদা, প্রচুর। গাই গরুর হাটে ঢুকে পড়ছে নাকি মনে হয়, তো গাই গরুর হাটে যাওয়া যাবে না।